স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয়, রোজ দুটো করে আমন্ড খান আর তারপরে নিজেই দেখুন পরিবর্তন। সুস্থ থাকতে সব কিছুই খাচ্ছেন, তবুও কিছুতেই কিছু হচ্ছে না, কিন্তু রোজ দুটো আমন্ড খেলেই পাবেন ফল। রান্না করে খাওয়ার প্রয়োজন পড়ে না, আবার নষ্ট হয়ে যাওয়ারও ভয় নেই। কিন্তু রোজ অন্তত দুটো করে আমন্ড খেলে যে পরিমাণ উপকারিতা পাওয়া যায় তা কল্পনা অতীত। এই বাদাম বা আমন্ড অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। এছাড়াও এতে রয়েছে কপার, আয়রন এবং ক্যালসিয়ামের মতো উপাদান। চলুন প্রতিদিন ২টি করে আমন্ড খেলে কি কি উপকার পাওয়া যাবে। ১. খিদে পেলে অল্প করে আমন্ড খেয়ে নিন, এতে খিদে যাবে, কিন্তু ওজনও থাকবে নিয়ন্ত্রণেই। প্রোটিনযুক্ত এই বাদাম খেলে সুগার লেভেলও ঠিক থাকবে, তাই মাত্রা অতিরিক্ত খাবার খাওয়ার ইচ্ছেও থাকে না ২ থেকে ৩টি আমন্ড খেয়ে নিলে, আর তাই ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনাও কম থাকে। ২. আমন্ডে রয়েছে ভিটামিন ই। ভিটামিন ই ত্বক সুন্দর রাখে আর মুখে বয়সের ছাপ পড়ে না। ৩. কোলেস্টেরল লেভেলও ঠিক রাখতে পারে আমন্ড। এর মধ্যে থাকে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, প্রোটিন, যার ফলে হার্টকেও সুস্থ রাখে আমন্ড। ৪. হজমের জন্যও আমন্ডের জুড়ি মেলাবার। এতে যে ফাইবার থাকে তা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ৫. আমন্ডের সবথেকে শক্তিশালী গুণ হলো মস্তিষ্ককে সুস্থ রাখতেও এটি দক্ষ। ভিটামিন ই এবং পটাশিয়াম থাকার ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি করে আমন্ড। ৬. সকালবেলা উঠেই দুটো আমন্ড খেয়ে নিলেই তরতাজা থাকা যায়। এনার্জি লেভেল ঠিক রাখতে রোজ আমন্ড খাওয়া উচিত। ৭. Vitamin E, A, B1, B6 থাকার ফলে চুলও ভালো রাখে আমন্ড। ম্যাগনেসিয়ামের জন্য চুল গোড়া থেকে সুস্থ থাকে ও তাড়াতাড়ি বাড়ে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।